ভিডিও করলে আমার চরিত্র খারাপ হয়ে গেল? আমাকে এটা কমেন্টে তোমরা উত্তর জানাবেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল লেগে পড়েছি নতুন ব্লগের দিকে, তোমরা দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠে আমি সব কাজ করে নিয়েছি, করছি। হালকা হালকা রৌদ্র ছিল, উঠেছি 9টার দিকে। তো 9টা থেকেই ব্লগটা আজকে শুরু করছি। তো টেবিলটাও আমি পরিষ্কার করে নেবো ফটাফট। তো টেবিলটাও আমি পরিষ্কার করে নিলাম ফটাফট। এদিকে দেখতে পাচ্ছি আবার বাবান আমার ট্রাইপডটা ভেঙে ফেলেছে। তো বাচ্চারা তো জেনে বুঝে করে না, এখন করার কিছু নেই। তো কী আর বকবো ওদেরকে, তো নিজেরই খারাপ লাগছে ট্রাইপডটা ভেঙে ফেলেছে আজকে। তার মধ্যে তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটি কীরকম হচ্ছে, আজকের ভিডিওটি কী বিষয়ে হতে চলেছে। কন্টিনিউ তো আমি ডেলি ব্লগের মধ্য দিয়ে আমার জীবন কাহিনী তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। তো তারপরে আমি সোজাসুজি চলে গেলাম বিছানার দিকে। বিছানাটা করতে গিয়ে দেখতেই পাচ্ছ বাচ্চারা কতটা দুষ্টামি করছে, মানে এদেরকে আর কি বলবো। যাই হোক, বিছানাটা ফটাফট করে নিলাম, করে নিয়ে খাবারের দিকে চলে যাব, ব্রেকফাস্টের দিকে। তো ব্রেকফাস্ট আমরা করে নিয়েছি, বাবানকেও আমি ব্রেকফাস্টটা করিয়ে দিচ্ছি। ও এত বড় হয়ে যাওয়ার পরেও বাবানকে খাইয়ে দিতে হয়, মানে কি বলবো। বাবানকে দেখে দেখে মনুও বলছে যে আমাকেও খাইয়ে দাও। তো বাবানকে আমি ফটাফট করে ব্রেকফাস্টটা করে দিচ্ছি, তাহলে ভালো মতো খায়। বাচ্চার রুটিনটা বাচ্চাকেই মেনটেন রাখতে হয়। আমি ভিডিও করে দেখি, বাচ্চাকে দেখি না, ঘর সামলাই না, সেরকমটা কিন্তু বন্ধুরা আমি মোটেও না। তোমরা এখানে হয়তো দেখতেই পাবে, অনেক ভিডিওতেই হয়তো দেখো আমি বাচ্চাকে সামলে ঘর সামলে দেন তারপরে আমি ভিডিও করি। আমি কিন্তু সংসারের বিষয় নিয়েই ভিডিও কন্টিনিউ দিতে থাকি, ঠিক আছে। তাহলে এই ভিডিওটা আমার মনে হয় না খারাপ, তাহলে কি আমার ভিডিও করাটা উচিত কি না সেটাই তোমরা বলো বন্ধুরা। আমার ভিডিও করছি দেখে আমার ফ্যামিলির লোক আমাকে ডিস্টার্ব করছে, বকা দিচ্ছে, তো অনেকটাই খারাপ লাগছে। কিন্তু তোমরা আমার সাথ ছেড়ো না, তোমরা আমার পাশে থাকো। আমি তোমাদের জোরেই আমি আজকে ফ্যামিলিকে উঁচু গলায় বলছি, তোমরা আমার পাশে না থাকলেও আমার ইউটিউব ফ্যামিলি আমার পাশে থাকবে। তো আমি চাই যে তোমরা আমার পাশে থাকো, ঠিক আছে বন্ধুরা। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে হয়ে গেছে, আমরা ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। তো বাবান আর মনু দুজনেই একদম মানে পাগলামি করছে, মানে আমার মাম্মা আমার মাম্মাম বলে একদম দুষ্টামি করছে। এরা বাচ্চারা তো এরকম করবেই, তাই না? আর কি বলবো তোমাদেরকে, আমার তো সকালবেলা ভালোই ভালোই কাটছিল এই টাইমটাতে যখন ভিডিও শ্যুট হচ্ছিলো, বাট যখন থেকে মানে এই কথাটা শুনতে পারলাম মাথাটা একদম নড়ে গিয়েছে। তো যাই হোক, তারপরে চলো চলে গেলাম আমি সোজাসুজি ছাদে, প্ল্যান্টগুলোতে জল দিলাম। জল দেওয়ার পরে দেখছি লঙ্কা একদম বড় হয়ে গেছে, স্ট্রবেরি গাছে ফুল ধরেছে, দেখতে পাচ্ছ তোমরা। অনেকটা ভালো লাগলো দেখে। স্ট্রবেরি গাছটা বেশি দিন হয়নি, তোমরা এর আগে ভিডিওতে হয়তো দেখেছো। বাবান তো দেখে প্রচণ্ড খুশি হচ্ছিলো। ফারহান বলছে মাম্মাম দেখো আমাদের ফুল ধরেছে, ফুল ধরেছে, একটা গাছ মরে গিয়েছে সেটাও দেখছে। তো এদিকে আবার এদিকে দেখতে পাচ্ছি রসুন পেঁয়াজ সব গাছ বেরিয়েছে, ফুল ফুটেছে গাছে, সবই চেক করলাম, খুব ভালো লাগলো। ড্রাগন ফল সবগুলোতে জল বেশি বেশি করেই দিয়েছি। বেগুন গাছও দেখাবো তোমাকে আমি, দেখো বেগুন গাছগুলো কি সুন্দর করে ভরে গিয়েছে একদম। এখন মনে হয় বেগুন গাছগুলোকে সরিয়ে সরিয়েই লাগাতে হবে, এক জায়গাতে এত গাছ আটবে না। এদিকে লেবু গাছে লেবু ধরে গেছে, মানে খুব ভালো। আর ছাদের মধ্যে চাষ করা যায়, কে বলছে চাষ করা যায় না? তার ফল দেখো, এটা আমি চাষ করেছি যেটা, এই যে শাক আমি কাছের থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা শাক বেরিয়েছে। প্লাস্টিকের উপরে জাস্ট অল্প একটু মাটি নিয়ে তার উপরে আমি লাফা শাক ফেলিয়েছিলাম, দেখো এক সপ্তাহের মধ্যে কীরকম বেরিয়ে গেছে, তাই না? সো তারপরে আমি বাড়িতে আসলাম, আসার পরে মা ফোন করেছে, তাই আমি কান্না করছি।
ভিডিও করাই সবার অসুবিধা, বুঝছিস?
কান্নার বিষয়টা তোমরা নিজেই দেখতে পারবে এখন।
কেউ কাউকে আগাইতে দিতে চায় না।
তো তারপর কান্না করতে করতে অনেকটা খারাপ লাগছিল।
হাজবেন্ড পাশে থাকলে কারো দরকার নেই।
তো বড় এই সময়টাতেই এখনই ফোন করে দিয়েছিল, মানে বরের সঙ্গে কথা বলে একটু ভালো লাগলো। আর যারা চায় না, আমাকে পছন্দ করে না, আমার কোনো অসুবিধা নেই, তোমরা আমাকে কমেন্টে জানাবে যে আমার ভিডিও করাটা ঠিক না ভুল। আর তারপরে ডাইরেক্টলি আমি সোজাসুজি আমার বর ফোন করেছে, বরের সঙ্গে কথা বলতে শুরু করলাম। বরকে সব কথা খুলে বললাম। তো বর বাইরের দৃশ্যটুকু দেখাচ্ছে, ওদের সাইডের দৃশ্যটা দেখো কত মানে কীরকম দৃশ্য একটা, তাই না? তো বরকে সব কিছু বললাম, বলার পরে বর বলছে যে তুমি চুপচাপ থাকো, হাসানোর চেষ্টা করছে আমাকে, বলছে তুমি চুপচাপ থাকো, তুমি টেনশন করো না, তুমি কন্টিনিউ ভিডিও করতে থাকো, যারা যারা তোমাকে ভালোবাসছে ইউটিউব চ্যানেল থেকে, ইউটিউব ফ্যামিলিরা, তো আমার মনে হয় তোমার ইউটিউব ভিডিও না করার কোনো প্রবলেম নেই, তুমি তো কোনো খারাপ ভিডিও করছো না। তো আমাকে অনেকক্ষণ বোঝালো, বোঝানোর পরে আমিও বুঝছি যে না, আমার হাজব্যান্ড আমার সাপোর্টে আছে, তো আমি ছাড়বো না, যতই যা কিছু বলে নেক, আমি কোনো খারাপ কিছু করছি না, ঠিক আছে? তো আমি ভিডিও করব। আর এত সমালোচনা আমাকে নিয়ে করাটা উচিত না আমার মনে হয়, বাড়ির লোকদেরও আমি সেটা বলছি, ঠিক আছে?
বন্ধুরা, স্নান খাওয়া দাওয়া সব কিছু শেষ হয়ে গেছে আমাদের। যেমনটা তোমরা দেখেছো আমি কান্না করছিলাম, একটাই কারণ আজকে কান্না করার, যে আমি ইউটিউব ভিডিও করছি দেখে মানে অনেকেই অনেক কথা বলছে।
সো গাইস।
আজকে আমার বাড়ির লোক এতদিন সাপোর্টে ছিল, এখন আমার বাড়ির লোকও সাপোর্টে নেই। তো আমি একটা কথাই জিজ্ঞাসা করতে চাই তোমাদেরকে, আমি যে ভিডিও বানাচ্ছি কোনোটা খারাপ ভিডিও বানাচ্ছি বা আমার ভিডিও বানানো ভুল হচ্ছে আমি তো বুঝতে পারছি না কী কারণে এরা আমাকে সাপোর্ট করছে না। বাট একদিন যেদিন সাকসেস যদি হতে পারি, কথার কথা যদি সাকসেস হয়ে গেলাম, তখন কিন্তু এরাই আমার পাশে আসবে আমি জানি। তবুও চলে যাচ্ছি, আছি, এভাবেই চলতে থাকি, দেখা যাক। তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার সাথ ছেড়ে দিও না। ফ্যামিলির লোকরা কেউ আমাকে সাপোর্ট করছে না, মানে কি বলবো, ভিতরটা এতটা আমার কষ্ট পাচ্ছে, আমার মানে কষ্টটা বোঝার মতো কেউ নেই। তো ফৌজি সাহেব ফোন করেছে, তো উনি বললো আমাকে আমার হাজব্যান্ড যে তুমি কন্টিনিউ ভিডিও করতে থাকো, কেন ভিডিও ছাড়বে, অনেকেই ভিডিও করে, এখান থেকে এই প্ল্যাটফর্ম থেকে অনেকেই সাকসেস হয়েছে, তো তুমিও হতে পারবে, কেন হবে না? মানুষ কি বলছে এসব কানে দিও না, যতই তোমার মা বাবা যতই কেউ বলুক, তুমি তো খারাপ কিছু করছো না, তাই না? তো এটাই একটা কথা। আর একটা কথা সবসময় মনে রাখবে, তোমার সাকসেসের পিছনে কোনো ছেলে তোমার শত্রু হবে না, সবসময় তোমার মেয়েই শত্রু বেরোবে, আর আত্মীয় স্বজনের মধ্যেই শত্রু বেরোবে। সেই চাবে না যে তুমি সাকসেস হও। আমি মনে করি আমার লাইফ আমি আমার মতো বাঁচবো। আমি যদি কোনো খারাপ কাজ করতাম তাহলে আমাকে বললে আমি মানাতাম, মেনে নিতাম। কিন্তু আমার হাজব্যান্ড দেখছে, সবাই দেখছে, এই দুনিয়ার লোক দেখছে, তাদের কোনো আপত্তি নেই, একজনও আমাকে এখনও পর্যন্ত খারাপ কমেন্ট করেনি। আজকে আমার গ্রামের লোক তো বলেছিল এক দুদিন, সেটা ছাড়ো, এখন গ্রামের লোকরাও আমাকে হালকা ফুলকা সাপোর্ট করছে কেউ কেউ, বাট আমার বাড়ির লোক এরকম করবে, আমার বাপের বাড়ির লোক, আমি মানে আমার শ্বশুরবাড়ির লোকও কিছু বলছে না ভিডিও নিয়ে, বাট আমার বাপের বাড়ির লোক যে আমাকে এরকম করবে আমি ভাবতে পারিনি। আমার মা বিশেষ করে, আমার মা মানে বলছে, মায়ের এক বোন আর কি, আমার মাসি বলেছে যে ভিডিও কেন করছে, ভিডিও করা যাবে না কেন, ভিডিও করলে কি হয়ে যায়, ভিডিও করলে কি খারাপটা কি আমাকে সেটা তোমরা একটু বুঝিয়ে দাও। ভিডিও করলেই খারাপ হয়ে গেলাম কেন? ভিডিও করাতে আমার চরিত্র পরিচয় পাওয়া যায় নাকি? আর পুরো ভিডিওটা দেখো তোমরা। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কিন্তু আমি হাল ছাড়ছি না, আমি কন্টিনিউ ভিডিও দিয়ে যেতেই থাকবো। তাতে যার পছন্দ হবে আমায় দেখবে, পছন্দ হবে না ইগনোর করবে, আমার কোনো আপত্তি নেই। যারা যারা আমার সাথে থাকতে চাও, আমার পাশে থাকতে চাও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা থাকতে চাও না, প্লিজ আমাকে আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারো, আমার কোনো আপত্তি নেই তাতে। আমি জানি আমার ইউটিউব ফ্যামিলি আমার কাছে এখন ইম্পর্টেন্ট বেশি হয়ে গেছে, কারণ তারাই আমাকে কিছু বলছে না। তোমরা বন্ধুরা, তোমরাই আমাকে কোনো সময় খারাপ কমেন্ট করো না। কীভাবে আমার বাড়ির লোক সবাই বলছে যে ভিডিও করা বন্ধ করে দে, এখন ফট করে আমি বন্ধ কীভাবে করবো? এতদিন থেকে করছি, এত চেষ্টা করার পরে একটু এগিয়ে আসলাম, যখন সাকসেসটা পাবো, পাওয়ার পথে, তখন আমি ছাড়বো না আমি মনে করি, কারণ এই মুহূর্তে আমার ছাড়া সম্ভব না আমি মনে করি, আমি ছাড়বো না, সেটা যেভাবেই হোক আমি চালিয়ে যাব। তোমরা আমার পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আর কমেন্টে সাজেশন অবশ্যই দিয়ে যাবে তোমরা, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের কী রায়, ভিডিও করাটা কি আমার ঠিক কি ভুল, অবশ্যই আমাকে জানাবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে বন্ধুরা।